Zendaya Hollywood এর বর্তমান সময়ের অন্যতম প্রতিভাবান এবং সফল অভিনেত্রী হিসেবে সুপ্রতিষ্ঠিত। তরুণ বয়সে অভিনয়ের মাধ্যমে যাত্রা শুরু করলেও তিনি এখন বিশ্বব্যাপী পরিচিত একজন নাম। এবছর দুটি উল্লেখযোগ্য সিনেমায় অভিনয় করেছেন তিনি, যা তাকে এনে দিয়েছে বক্স অফিসে শতভাগ সফলতা। দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত জেন্ডায়ার প্রথম ব্লকবাস্টার সিনেমা ছিল Dune 2, যা ডেনিস ভিলেনিউভের পরিচালনায় তৈরি। এটি দুই হাজার একুশ সালে ডুন সিনেমার সিকুয়েল এবং ফ্রাঙ্ক হারবার্টের বিখ্যাত উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত। সিনেমাটিতে জেনডায়া অভিনয় করেছেন চ্যানি চরিত্রে, যিনি একজন বিদ্রোহী ফ্রেমেন যোদ্ধা এবং মূল চরিত্র পল আত্রেইডেসের প্রেমিকা। সিনেমার নির্মাণ শৈলী এবং জেন্ডায়ার অভিনয় দক্ষতার বিশেষভাবে প্রশংসিত হয়েছে। সহ অভিনেতা Timothee Chalamet সঙ্গে তার রসায়নও দর্শকদের হৃদয় জয় করেছে। বিশাল বাজেটের সিনেমা, যার নির্মাণ খরচ ছিল প্রায় একশো নব্বই মিলিয়ন ডলার, বিশ্বব্যাপী সাতশো চোদ্দ দশমিক চার চার মিলিয়ন ডলার আয় করে বক্স অফিসে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। জেন্ডায়ার এবছরের দ্বিতীয় সিনেমা ছিল Challengers, যা পরিচালনা করেছেন Luca Guadagnino. এটি একটি রোমান্টিক স্পোর্টস ড্রামা, যেখানে জেন্ডায়া প্রধান চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটি সমালোচকদের কাছ থেকে ইতিবাচক প্রশংসা অর্জন করে এবং বিভিন্ন চলচ্চিত্র উৎসবে আলোচিত হয়। Challengers সিনেমাটি নির্মাণে খরচ হয়েছিল প্রায় পঞ্চান্ন মিলিয়ন ডলার। মুক্তির পর এটি বক্স অফিসে ছিয়ানব্বই দশমিক শূন্য এক মিলিয়ন ডলার আয় করেছে। যদিও এই আয় Dune 2 এর তুলনায় কম, তবু এটি একটি মধ্যম বাজেটের সিনেমার জন্য সফলতা হিসেবে গণ্য করা হয়। এবছর মুক্তিপ্রাপ্ত জেন্ডায়ার দুটি সিনেমার মোট আয় দাঁড়িয়েছে আটশো দশ দশমিক চার পাঁচ মিলিয়ন ডলার। এই আয়ের ভিত্তিতে বলা যায় দুই হাজার চব্বিশ সাল ছিল তার জন্য শতভাগ সফলতার একটি বছর। Dune 2 আয় করেছে সাতশো চোদ্দ দশমিক চার চার মিলিয়ন ডলার, Challengers আয় করেছে ছিয়ানব্বই দশমিক শূন্য এক মিলিয়ন ডলার, মোট আয় আটশো দশ দশমিক চার পাঁচ মিলিয়ন ডলার। জেন্ডায়ার এবছরের সাফল্য প্রমাণ করে যে তিনি শুধু তার প্রজন্মের মধ্যে নয়, বরং Hollywood এর সামগ্রিক প্রেক্ষাপটে একজন গুরুত্বপূর্ণ অভিনেত্রী। বৈচিত্র্যময় চরিত্রে তার দক্ষতা, প্রাসঙ্গিক কাহিনী বেছে নেওয়ার ক্ষমতা এবং প্রযোজকদের সঙ্গে তার কাজের রসায়ন তাকে ভবিষ্যতে আরও বৃহৎ প্রকল্পে অংশগ্রহণের সুযোগ করে দেবে। দুই হাজার চব্বিশ সালটি তার ক্যারিয়ারের আরও একটি মাইলফলক যোগ করেছে। জেন্ডায়ার এই ধারাবাহিক সাফল্য বজায় রেখে ভবিষ্যতে আরও বিস্ময়কর কাজ উপহার দেবেন, এমন প্রত্যাশা দর্শকদের।